হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আপনারা আমরার লগে লাইভও যুক্ত হইছেন বা পরবর্তীতে দেখবা, সবরে স্বাগত জানাইরাম এই মুহূর্তে লাইভে। আমি রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। তো আমরা আসলে আজকে একটা গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ আসলে ব্রেকিং নিউজ লইয়া আপনার সম্মুখে হাজির হয়েছি। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। তো মারা গেছেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরান এই বিষয়টা নিশ্চিত করছে ইরানের রাষ্ট্রীয় যে গণমাধ্যম, এই গণমাধ্যম আসলে বিষয়টা নিশ্চিত করছে। আমরা আপনারা বিস্তারিত পড়িয়ে আপনারা শোনাইবার চেষ্টা করব। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছেন বলে নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যম ইরনা ইন্টারন্যাশনাল। হেলিকপ্টারে রাইসির সঙ্গে থাকা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ও তাদের সফর সঙ্গী সবাই নিহত হয়েছেন। এছাড়াও তাদের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছে সাবমেরিন নিউজ। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নিয়ে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির খোঁজ পাওয়ার পর রেড ক্রিসেন্ট জানিয়েছে, ওই হেলিকপ্টারে কেউই জীবিত থাকার লক্ষণ নেই। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার মুখে পড়ার পর সেখানে কারো জীবিত থাকার কোনো চিহ্ন বলে চিহ্ন নেই বলে ইরানের রাষ্ট্রীয় টিভি বলেছে। অন্যদিকে ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স আরও জানিয়েছে, দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা I R I N N এবং আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজ জানিয়েছে, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনাস্থলে কোনো জীবিত ব্যক্তি পাওয়া যায়নি। গতকাল আজারবাই আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজান প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টার বহন নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরেছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জুলফা এলাকা থেকে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। তো প্রিয় দর্শক, আমরা আসলে সর্বোচ্চ আসলে জানাইয়া দেওয়ার আসলে চেষ্টা করছিলাম।
ইরানের যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তাই মারা গেছেন, তো এই বিষয়টা আপনার সম্মুখে তুলিয়া ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। আসলে আমরা ইরানের যে রাষ্ট্রীয় গণমাধ্যম, এই গণমাধ্যমের বার্তায় যেটা আসলে জানানো হয়েছে আমরা এটা জানাইছি আপনারা। এবং আমরা এই মুহূর্তে সূত্র আপনারা দিছি ইত্তেফাক ডিজিটাল ডেস্ক থেকে আপনারা কাছে সূত্র দিলাম। তো যারা যুক্ত আছেন সে কই থাকি দেখা আপনারা অবশ্যই মূল্যবান মন্তব্য জানাই আমরা লগে যুক্ত থাকবা এবং আপনার মূল্যবান মতামত দিবা। সে কই থাকি দেখা অবশ্যই জানাইবা এবং আপনার মতামত দিয়ে আমরা লগে যুক্ত থাকবা। আপনার লগে যুক্ত আছি আমি রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। এবং এই যে ইরানের যে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছেন, এই মারা যাওয়ার ক্ষেত্রে কেমন আসলে দেশ প্রভাব পড়তে পারে পারে বলি আসলে তুমি মনে করায় ফরহাদ?
আসলে একটা হইল দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তার মেজরিটি পাওয়ার। সো এই বিষয় নিয়ে বেশি কিছু বলার না। যেমন সবাই এখন তার দেশের মানুষ শোক আহত হয়ে আছে, যেমন একটা প্রেসিডেন্ট চলে গেছে মানে একটা দেশের মা বাপই চলে গেছে।
আচ্ছা।
তো এই মা বাপকে গঠন করতে হলে হয়তো আরও কিছু সময় যাবে, কিন্তু এই যে শোকের একটা ছোঁয়া, সেই ছোঁয়াটা কিভাবে কাটিয়ে উঠবে তার পরিবার এবং কি দেশবাসী, ওইটা নিয়ে এখন চিহ্নিত মানুষ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
রবিউল ইসলাম ফজল।
আসলে আমরা যেহেতু প্রথমেই আপনারা মূল সংবাদটি দিলাইছি এবং এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছেন আতিফুল ইসলাম ইব্রাহিম কুয়েত থাকি দেখরা এবং ম্যাগাজিনও যারা আছেন অবশ্যই কমেন্ট করুক, আমরা আপনার লগে কমেন্টসে যুক্ত থাকবো। আসলে এই বিষয়টা আসলে মর্মান্তিক একটা বিষয়, এই যে তাই নইছেন কিন্তু ইরানের কিন্তু প্রেসিডেন্ট, আর আপনারা জানেন যে ইরানের লগে ইসরায়েলের একটা সমস্যা চলে যেটা প্যালেস্টাইন থেকে শুরু হয়েছে। তো এই সমস্যা আসলে আসলে আমরা যতটুকু দেখলাম যে কয়দিন আগে কিন্তু ইরানে তারা কিন্তু ইসরায়েলের অ্যাকশন লইছে, আমরা এটাও দেখছি। তো এই মুহূর্তে এই থমথমে পরিস্থিতির মাঝে এখন একটা দুঃসংবাদ আইল। এই দুঃসংবাদটা কিতা, যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তাইন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছে। কিন্তু এটা এই বিষয়টা আসলে খুবই মর্মাহত খুবই মর্মাহত করতে সবরে এবং বিশেষ করে সারা বিশ্ববাসী অনেকেই এই বিষয় নিয়ে বিভিন্ন রাষ্ট্র, বড় বড় রাষ্ট্র যেমন সৌদি আরব, ওমান, কাতার, বিভিন্ন রাষ্ট্র তারা কিন্তু শোক প্রকাশ করছে এবং তারা শোক প্রকাশ করছে। তো আমরা যারা আপনারা যারা আমরা লোক যুক্ত আছেন আমরা এবং আসলে আমরা তানোর যে লাশ দাফন এবং পরবর্তী জানাজা সব কিছু আপনারা জানানিয়া দেওয়ার চেষ্টা করলাম। আপনারা একটু আমরা লগে থাকুকা। আমরা আসলে বিভিন্ন গণমাধ্যম কাটাকাটি করা করিয়া আপনারা আসলে এই বিষয়টা অবগত এবং জানাইয়া দেওয়ার চেষ্টা করলাম। যারা যুক্ত হয়েছেন সে কই থাকি দেখরা, আবারও কইরাম সে কই থাকি দেখরা অবশ্যই কমেন্টস করে আমরা লগে যুক্ত রাখবা। আজকে ওয়াচিং এত কম কেন ভাই, যারা যুক্ত হয়েছেন একটু শেয়ার মারুকা, শেয়ার মারি অন্য বাইরে দেখার সুযোগ করিয়া দরকার এবং আপনারা কমেন্টও আমরা লগে যুক্ত হোক, আমরা আপনার লগে একটু মাতামাতি করি এবং এই বিষয়টা নিয়ে একটু আলাপ আলোচনা করি। আপনার মতামত কিতা, এই যে ইব্রাহিম রাইসি তাই মৃত্যুবরণ করলা, এই যে ইরানের একজন এত বড় নেতা মৃত্যুবরণ করলা, এই বিষয় নিয়ে আপনার মতামত কিতা? আপনি আসলে কতটুকু মর্মাহত হয়েছেন বা আসলে এই বিষয়টা একটু জানাইবা। আসলে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি শোক প্রকাশ করলাম যে এই এত বড় একজন প্রেসিডেন্ট, ইরানের প্রেসিডেন্ট, তাই হেলিকপ্টার দুর্ঘটনা তাই নিহত হয়েছেন, এটা খুবই মর্মাহত, আমার খুব বেশি আঘাত করছে। বিশেষ করে মুসলিম দেশের একজন প্রেসিডেন্ট আসলা, প্রতিনিধি আসলা এবং বিগত দিনও তাই প্রতিনিধি করিয়া গেছেন, প্রতিনিধিত্ব করছেন। এই যে মারা যাওয়ার কারণে আসলে খুব বেশি মর্মাহত লাগে, খুব বেশি আসলে খারাপ লাগে বিষয়টা, ভাষায় প্রকাশ করতাম পারাম না, বুঝাইতাম পারাম না। তো আমরা কিছু পোর্টাল একটু আগে আমরা ঢুকছিলাম, আসলে ঢুকিয়ে আপনারা এই মূল খবরটা জানাইয়া দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা আরও আপনারা জানাই জানাইয়া দেওয়ার চেষ্টা করবো যে আসলে অনেকে যুক্ত হয়েছেন। কুয়েত থাকি আরিফ ইসলাম, ইব্রাহিম ভাই আছেন, ধন্যবাদ ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটু জানাইমু এই বিষয়ে, আরও একটু অবগত করবো আপনারা। তো এই বিষয়ে আরও কিছু সংবাদ আছে। আচ্ছা, রাইসির মৃত্যুতে রাজনৈতিক অনিশ্চয়তার সংখ্যা বেড়েছে, তেলের দাম। আর এই মুহূর্তে আমরা আর একটু জানতে পারলাম যে রাইসির মৃত্যুতে মৃত্যুর রাজনৈতিক অনিশ্চয়তার সংখ্যা আছে এবং বেড়েছে তেলের দাম, এবং তেলের দাম কিন্তু বাড়ছে। এবং বিশ্ব এই মুহূর্তে রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার আগের ভিডিও কিছুটা প্রকাশও পাইছে, আমরা যতটুকু জানতাম পারছি। এবং গাজায় হাসপাতাল ঘিরে রেখেছে ইসরায়েলি সেনা, নেই খাবার পানি। ও দৌকা, ও বিষয়টা একটু খেয়াল করুকা যে যেহেতু রাইসির মৃত্যু হয়েছে, মৃত্যুর সাথে সাথে এখন গাজা আবার দখল করেছে ইসরায়েল বাহিনী। এবং ইসরায়েল বাহিনী আমরা দেখতাম পারাম যে রাইসির মৃত্যু হওয়ার কারণে এখন বিশ্বজুড়ে যেহেতু সুখের ছায়া হয়েছে, এই ক্ষেত্রে একটু সুযোগ পাইছে ইসরায়েলে। তারা কিতা করছে, গাজার যে আসলে তারা গিরিয়া রাখছে, নেই খাবার পানি, মানে ইনোর যারা মানুষ আছে তারা খাবার পানি নাই। সেরাগ আলী ভাই, সেরাগ আলী খান আছেন আমরা লগে, অসংখ্য ধন্যবাদ। আমরা কমেন্ট পাইছিলাম, হাই লেসন জি হ্যালো, ভালো আছেন, কিতা অবস্থা, কইতা কি দেখলা একটু জানক, সিলেটি মাত বুঝো নি না বুঝলে শুদ্ধ ভাষা মারতাম একটু কইবা। আচ্ছা যাই হোক, তো আমরা ইব্রাহিম আচ্ছা এই মুহূর্তে আমরা একটা খবর পাইছি যে জরুরি বৈঠক ডেকেছে ইরানের মন্ত্রিসভা, ইরানের মন্ত্রিসভা কিন্তু জরুরি বৈঠক ডাকছে। তো আমরা একটু বৈঠক কিতা কিতা মাত হইল না হইল একটু যদি আপনারা জানাই দেওয়ার চেষ্টা করি। জহিরুল ভাই তানবীর, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, কিতা খবর ভাই, বালানি? আমার স্নেহের ছোট ভাই জহিরুল বাড়ি তানবীর সবসময় আমার সাপোর্ট করেন, লগে থাকুন, ধন্যবাদ। শেয়ার মারবা জহিরুল বাড়ি তানবীর। তো একটু জানাইমু, ইরানি প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর যে মৃত্যু হয়েছে, এই মৃত্যুর পরে আসলে জরুরি বৈঠক ডেকেছে ইরানের মন্ত্রিসভা। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহ আবদুল্লাহ আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণার পর ইরানের মন্ত্রিসভা জরুরি বৈঠক ডেকেছে। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে দেশটির বার্তা সংস্থা ইরনা ইন্টারন্যাশনাল। এর আগে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজের খবরে বলা হয়, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য তার দায়িত্ব দায়িত্ব পালন করার সময় একটি দুর্ঘটনার শিকার হন। তিনি শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জহিরুল বারী তানভীর, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে ইরানের অন্যান্য সংবাদ মাধ্যমও একে একই খবর দিয়েছে। ইরানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, রাইসিকে বহনকারী বিধ্বস্ত হেলিকপ্টারটি পুরোপুরি পুড়ে গেছে। আচ্ছা, এই বিষয়ে এই যে একটা মর্মান্তিক ঘটনা, আমি একটু আসলে মাথার লাগিয়ে আসলে মাইক্রোফোন আমন্ত্রণ জানাইলাম আসলে আসলে ফরহাদ হাসান একটু, যাই হোক, তাই মারতে আসলে নারাজ। তো যাই হোক, যারা যুক্ত আসলে এতক্ষণ ধরে আমরা আসলে সর্বোচ্চ আসলে এই বিষয়টা আপনার সম্মুখে জানাই এবং তুলে ধরার চেষ্টা করছিলাম। তো এতক্ষণ ধরে যারা এতক্ষণ ধরে যারা আমরা লগে যুক্ত আসলে সবরে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান, সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।